আজকের ভিডিওতে আলোচনা করব একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে, সেটা হচ্ছে মোহনবাগানের কোন কোন প্লেয়ার AFC cup খেলার মতো বা উপযুক্ত। এবং সেটা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যে প্রশ্নটা আসে, বিদেশি এবং দেশি কাদের বিষয়ে আমি বলছি। দেখুন, বিদেশিদের নিয়ে আলাদা করে বলতে লাগে না, মোহনবাগান সেই লেভেলেরই বিদেশি নিয়ে আসছে বা নিয়ে এসেছে যারা AFC কাপের জন্য উপযুক্ত বা AFC কাপের কথা মাথায় রেখেই কিন্তু বিদেশির নির্বাচন হয়েছে। তাই বিদেশিদের নিয়ে কোনো আলাদা করে প্রশ্নচিহ্ন নেই যে তারা AFC cup খেলার যোগ্য কি যোগ্য নয় বা তাদের কতটা পোটেনশিয়াল আছে, সেটা প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে ভারতীয় প্লেয়াররা কারা AFC cup বা ACL 2 যেটা, তা ACL 2 এ খেলার উপযুক্ত বা আরও ভালো করে বললে কাজ চালিয়ে দিতে পারে বা AFC কাপের মঞ্চে খুব একটা অসুবিধা হবে না কাদেরকে নিয়ে। প্রথমে যদি আসি গোলে, গোলে বিশাল কাইথ। বিশাল কাইথের কোনো অল্টারনেটিভ অপশানও আমাদের কাছে নেই। আর বিশাল কাইথ যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, গোল্ডেন গ্লাভস জিতেছে, এই মুহূর্তে ভারতের 1 নম্বর গোলকিপার। তাই বিশাল কাইথের AFC cup খেলা নিয়ে বা ACL 2 খেলা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই বা সে কতটা যোগ্য বা অযোগ্য এটা নিয়েও কোনো প্রশ্নচিহ্ন নেই। নেক্সট যদি ডিফেন্সে আসি, শুভাশিস। শুভাশিস কিন্তু AFC cup খেলতে পারে এবং সেই রকম যোগ্যতা তার আছে, সে সেটা প্রমাণ করেছে। সে যে লেভেলের পারফরমেন্স এবছর করেছে, আশা করি AFC কাপেও সেই লেভেলের পারফরমেন্স করতে পারবে। কিন্তু প্রশ্নচিহ্ন এটাই আছে যে 90 মিনিট ধরে একই পেসে কতটা পারফরমেন্স সে AFC কাপের মঞ্চে করতে পারবে সেটা নিয়ে সামান্য ডাউট আছে। প্রশ্নচিহ্ন বলাটা ভুল হবে, একটা সামান্য ডাউট আছে। তবে আমার ধারণা শুভাশিস পারবে, শুভাশিসকে নিয়ে খুব একটা প্রবলেম হবে না। কিন্তু শুভাশিসের ব্যাকআপ হিসেবে আশিক কুরুনিয়ান বা আশিক কুরুনিয়ান ওই পজিশনে যদি খেলানো হয় সেটা কতটা ফ্রুটফুল হবে কি আদৌ AFC কাপের মতো বা ACL 2 এর মতো মঞ্চে আশিক কুরুনিয়ান কতটা কার্যকরী হবে আমাদের লেফট ব্যাক হিসেবে বা লেফট উইং ব্যাক হিসেবে, এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু থাকছে। নেক্সট রাইট ব্যাক হিসেবে যদি বলা হয় আশিস রাইয়ের কথা, তাহলে আমি বলবো কিন্তু আশিস রাই এবছরের পারফরমেন্স বা এই মুহূর্তের পারফরমেন্স অনুযায়ী AFC কাপের মঞ্চে খেলার মতো অবস্থায় নেই। কারণ আশিস রাই ISL এর টিমেও মোহনবাগানের উইক লিঙ্কস বা উইক পয়েন্ট হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে AFC কাপে আশিসের একটা মারাত্মক ভুল কিন্তু খেলাটা ঘুরিয়ে দিতে পারে। তো আশিস রাইকে আমার এই মুহূর্তে AFC কাপে খেলার মতো অবস্থায় আছে বলে মনে হচ্ছে না। নেক্সট সিডিএমে আপুইয়া। আপুইয়া এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম সেরা প্লেয়ার এবং অন্যতম না বলেও যদি সেরা প্লেয়ার বলা হয় তাহলে সেটাও ভুল হবে না। আপুইয়া AFC champions লিগের এলিট, যেটা এলিট ছিল না তখন, AFC champions লিগই নাম ছিল শুধু, সেই টুর্নামেন্ট খেলেছে।
এএফসির বড় বড় টিমের এগেনস্টে খেলেছে, ফলে আপুইয়াকে নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই। একইভাবে থাপা ও সাহালও কিন্তু আরামসে এএফসি কাপের মিডফিল্ডের কাজটা সামলে দিতে পারে। হ্যাঁ, 90 মিনিট ধরে পুরোটা তারা টানা খেলতে পারবে কি না, মানে আমি ফিজিক্যালি বলছি না যে ক্লান্ত হয়ে যাবে তা নয়, কিন্তু একই রকম পারফরমেন্স দিয়ে পুরো 90 মিনিট টানতে পারবে কি না এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। থাপাকে নিয়ে কোনো সমস্যা নেই, থাপা কাজ চালিয়ে দিতে পারবে আরামসে। সাহাল যদি নিজের ফর্ম অনুযায়ী খেলে, নিজের নাম অনুযায়ী সুবিচার করে খেলে, তাহলে সাহাল খেলতে পারে। কিন্তু সাহাল বর্তমানে যে পারফরমেন্সটা করছে এটা এএফসি কাপের মঞ্চে কিন্তু চলবে না। উইঙ্গারদের কথা বললে প্রথমে যদি লেফট উইংয়ে আসি, লিস্টন কোলাসো এএফসি কাপে কতটা চলতে পারে এটা নিয়ে আমার প্রশ্নচিহ্ন আছে। কোনো বড় টিম বা টাফ টিমের এগেনস্টে লিস্টনের যে টাইম নেওয়া, শট মারার জন্যই হোক বা ক্রস তোলার জন্যই হোক বা অ্যাসিস্ট করার জন্যই হোক, এই টাইমটা এএফসি কাপে লিস্টন পাবে না। তবে এটাও ফ্যাক্টর, লিস্টনের ব্যাকআপ হিসেবে আশিক কুরুনিয়ান আছে। আশিক কুরুনিয়ান এবং লিস্টন দুজনে অল্টারনেটিভলি ভাবে পুরো ম্যাচটা কিন্তু লেফট উইংয়ের কাজটা চালিয়ে দিতে পারে। এটা কাজ চালানোর ব্যাপার আমি বলছি, যে দুর্ধর্ষ পারফর্ম করবে এটা নয়। আপুইয়ার জায়গায় যেমন কাজ চালানো নয়, আপুইয়া একদম বিদেশির মতোই খেলবে, কিন্তু লিস্টন এবং আশিক কুরুনিয়ানকে নিয়ে ওই জায়গাটা এটাই আছে, দুজনে মিলে হয়তো সামলে দিতে পারে। মনবীরকে নিয়ে বললে মনবীরের বর্তমান যে পারফরমেন্স তাতে মনে হয় হচ্ছে না যে মনবীর এএফসি কাপের দলে খুব ফিট হতে চলেছে বা দুর্ধর্ষ পারফরমেন্স করে দেবে, এটা মনে হচ্ছে না। তবে মনবীরকে নিয়ে একটা সুবিধেও আছে, মনবীর সিচুয়েশান অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী নিজের খেলার ধরন, নিজের ডেডিকেশান এগুলোকে চেঞ্জ করে। কিছু কিছু ক্ষেত্রে মনবীর 100% দিয়ে জান লড়িয়ে খেলে দেয়, সেক্ষেত্রে তার হায়েস্ট যে পারফরমেন্সটা সেটা বেরিয়ে আসে। তো মনবীর যদি সেটা করতে পারে তাহলে মনবীর ওখানে রাইট উইংয়ে শ্যুট করে যায়। কিন্তু মনবীর কতটা দিতে পারবে বা নিজেকে কতটা নিংড়ে দিতে পারবে তার উপর ডিপেন্ড করে আছে মনবীরের এএফসি কাপের বা এসিএল 2 এর পারফরমেন্সটা। বা বলতে পারেন সে এএফসি কাপে টিমে থাকবে কি থাকবে না বা সে কতটা কাজ চালাতে পারে সেটা ডিপেন্ড করে আছে। নেক্সট যে বাদ চলে গেছিলো দীপক টাংরি। দীপক টাংরি এএফসিতে সেইভাবে কিন্তু চলে না। দীপক টাংরি আগের থেকে ভালো খেলছে, সবই ঠিক আছে, কিন্তু আমি এসিএল 2 এর যে সমস্ত ম্যাচগুলো দেখেছি সেখানে মিডফিল্ডের মানে অপোনেন্ট টিমগুলোর যেরকম খেলছে তারা, সেখানে দীপক টাংরি কতটা কাজে দেবে এটা নিয়ে আমার একটা প্রশ্নচিহ্ন আছে, বা সে তো কতটা খেলতে পারবে এটা নিয়েও আমার একটা প্রশ্নচিহ্ন আছে। তো সামারি এটাই দাঁড়ালো, শুভাশিস বোস, আপুইয়া, আশিক কুরুনিয়ান এরা কিন্তু আরামসে এসিএল 2 খেলতে পারে, তাদের সেই কোয়ালিটিটা আছে। থাপা, সাহাল, মনবীর, লিস্টন এই চারজন প্লেয়ার 50-50 অবস্থায় আছে। নিজেদের 100% উজাড় করে দিতে হবে, নিজেদের পারফরমেন্সকে ছাপিয়ে যেতে হবে, তবেই AFC কাপে এরা কিছু করতে পারবে বা মোহনবাগানকে সাহায্য করতে পারবে। তা না হলে নর্মাল পারফরমেন্স করলে AFC কাপে গিয়ে এদের মানে এরাই প্রবলেম হয়ে দাঁড়িয়ে যাবে মোহনবাগানের কাছে। আর আশিস রাই এবং দীপক টাংরির কথা যদি বলেন, এই দুটো প্লেয়ার AFC কাপের টিমে সুটেবল হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। তবে অভিষেক সূর্যবংশী, তারপরে দীপেন্দু, সুহেল আহমেদ ভাট, এদের কথা আমি আলাদা করে বললাম না, কারণ এরা জুনিয়র প্লেয়ার, এরা এক্ষুনি ACL 2 লেভেলের খেলবে এই ধারণা করাটাও ভুল হবে। তবে এদের মধ্যে দীপেন্দু থাকতে পারে স্কোয়াডে, অভিষেক সূর্যবংশী থাকতে পারে স্কোয়াডে, তবে সুহেল কতটা থাকবে এটা নিয়ে আমার একটা প্রশ্নচিহ্ন আছে। AFC কাপে আদৌ সুহেলকে রাখা হবে কি না, বা দীপেন্দু অভিষেককেও রাখা হবে কিনা এটা নিয়েও প্রশ্নচিহ্ন আছে। তবে দীপেন্দু, অভিষেক সূর্যবংশী কিন্তু ওই কাজ চালিয়ে দেওয়ার মতো একটা কিছুক্ষণের জন্য একটা লাস্টের 15 মিনিট, লাস্টের 20 মিনিট খেলার মতো ক্ষমতা রাখে। বা আরও ভালো করে বললে বিপদে পড়লে কোনো অপশান না থাকলে এদেরকে ইউজ করা যেতে পারে, কিন্তু সেটাও চান্স খুব কম বলেই আমার মনে হচ্ছে। এবার বিদেশিদের মধ্যে যদি মোহনবাগান ছজন বিদেশি মিনিমাম খেলায়, আমি ছজন ধরেই চলছি, সেক্ষেত্রেও কিন্তু দিমিত্রি পেট্রাটস একটা উইংয়ে খেলতে পারে, যদি দিমি থাকে তাহলে অসুবিধে হবে না। একইভাবে যদি যে মিডফিল্ডারকে আনবে মোহনবাগান বা যার আসার কথা চলছে সেও যদি একটা উইংয়ে খেলতে পারে, সেক্ষেত্রে সে আর একটা উইংয়ে খেলে দিতে পারে। সেক্ষেত্রে দুটো উইংয়ে লিস্টন মানবীর বা আশিক কুরুনিয়ানের প্রয়োজন হবে না, বিদেশিরা খেলে দেবে। তারা যদি না পারে, মানে ক্লান্ত হয়ে যায়, চেঞ্জ করার অপশান আসে, তখন এদের নামার প্রয়োজন হবে। আবার মিডফিল্ডে যদি তিনজন বিদেশি খেলে, সেক্ষেত্রে সাহাল থাপার চান্স পাওয়াটা মুশকিল হয়ে যাবে, সেক্ষেত্রে আপুইয়ার সঙ্গেই আর দুজন বিদেশি হয়তো খেলবে। তবে সত্যি কথা বললে আপুইয়া এবং শুভাশিসের সঙ্গে আরও আটজন বিদেশি রাখলে টিমটা একদম পারফেক্ট হবে, যে হ্যাঁ ACL 2 এর একটা ভালো জায়গায় যেতে পারে টিমটা, ভালো জায়গায় পৌঁছতে পারে, সেই রকম সিচুয়েশান হতে পারে। সেটার জায়গায় আটজনের জায়গায় যদি সাতজনও হয়, সেক্ষেত্রে থাপাকে মাঝ মাঠে খেলিয়ে বা থাপা সাহাল অল্টারনেটিভভাবে খেলে নিল, সেটা হতে পারে। অথবা লেফট উইংয়ের জায়গাটায় আশিক কুরুনিয়ানকে রেখে বাকি জায়গাগুলো বিদেশিদের দিয়ে কভার করলেও হতে পারে। মানে ম্যাক্সিমাম মানে তিনজন ভারতীয় প্লেয়ারকে আমরা অ্যাট এ টাইম ইউজ করলে সেটা ঠিক হবে AFC কাপের জন্য। তো দেখা যাক কি হয়, দলবদল না হওয়া পর্যন্ত, নতুন টিম না হওয়া পর্যন্ত বোঝা যাবে না যে মোহনবাগান কি ভাবনা চিন্তা করতে চলেছে অন্তত AFC cup নিয়ে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।